হেই, তোমরা সবাই কেমন আছো? টিউশনি থেকে মাত্র রুমে আসলাম। সো এসেই দেখলাম, অবশ্য রাস্তায় দেখেছি, রাস্তায় সার্কুলারটা দেখেছি যে এবারে নাকি আন্তর্জাতিক জিকেও অ্যাড করছে, মানে সাধারণ জ্ঞান আন্তর্জাতিকটাও অ্যাড করছে। তো এইটা নিয়ে অনেকে দেখতেছে যে প্যানিক খাইতেছো, যে বলতেছো যে এটা নিয়ে তো তেমন কোনো আইডিয়া নাই, কেমনে কি আসবে, কী করবো কি না করবো, তোমরা আরও তোমাদের হতাশা আরও বাড়িয়ে দিয়েছে। তো তোমাদের সম্পর্কে ডিটেলস তো বলবো যে কেমনে কী করবা, তার আগে বলে নেই যে তোমাদের যেমন হতাশা বাড়িয়ে দিয়েছিল এই আন্তর্জাতিক জিকে, এক সময় আমাদের হতাশা অনেকটা কমিয়ে দিয়েছিল, অনেকেরই হতাশা কমিয়ে দিয়েছিল। আমার মতো যেসব স্টুডেন্টদের ইন্টারন্যাশনাল জিনিসের প্রতি অ্যাট্রাকশন অনেক বেশি, তাদের কিন্তু হতাশা বাড়িয়ে দিয়েছিল। 2019-20 সেশনে, 19-20 সেশনে ফার্স্ট টাইম হচ্ছে আন্তর্জাতিক বাদ দিয়ে দেয়। আমাদের আগের বারে কিন্তু আন্তর্জাতিক ছিল। তো আমরা যখন কোচিংয়ে ভর্তি হই তো দেখা গেছে কি আমরা হচ্ছে ধরো প্রথম 2 মাস আন্তর্জাতিক পড়ছি। কেন পড়ছি? কারণ আন্তর্জাতিক ছিল। তারপর হুট করে সার্কুলার দিল, সার্কুলারের মধ্যে দেখা গেল যে আন্তর্জাতিক বাদ দিয়ে দিছে। মানে আমরা হচ্ছে প্রথম ব্যাচ যাদের মধ্যে আন্তর্জাতিক বাদ দিয়ে দিছিল। এরপর থেকে হচ্ছে তোমার আন্তর্জাতিক বাদ দিয়ে শুধু বাংলাদেশের বিষয়াবলী থাকে আর হচ্ছে মুক্তিযুদ্ধ থাকে। আমাদের আগেরবার যারা পরীক্ষা দিচ্ছিল তাদের কিন্তু আন্তর্জাতিক বিষয় ছিল। ইভেন আমরা আন্তর্জাতিক বিষয় পড়াশোনা করতেছিলাম, হুট করে সার্কুলার দিচ্ছে, সার্কুলারের মধ্যে লিখছে যে আন্তর্জাতিক নাই, বাদ দিয়ে দিছে। এমনিতেও বাংলাদেশের বিষয়াবলীর থেকে আমার আন্তর্জাতিক জিনিসের প্রতি আকর্ষণ বেশি ছিল, ইন্টারন্যাশনাল পলিটিক্স, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল জিওগ্রাফি। তো তুমি যদি এটাই না জানো বিশ্বের মধ্যে কয়টা মহাদেশ আছে, কয়টা মহাসাগর আছে, তারপর হচ্ছে অ্যামাজন ফরেস্ট, অ্যামাজন ফরেস্টকে কী বলা হয়, পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ 20% অক্সিজেন অ্যামাজন ফরেস্ট সাপ্লাই দেয়। তুমি হচ্ছে কি তোমাদের ইন্টারন্যাশনাল জিনিস নিয়ে আসলে এত পেনিক হওয়ার কিছু নাই। তুমি দেখবে বাংলাদেশের যে বিষয়াবলী আছে এগুলো পড়তে তোমার যতটা না ভালো না লাগতেছে, তুমি দেখবে আন্তর্জাতিক যে সাধারণ জ্ঞান আছে তুমি যদি এটা পড়তে চাও তাহলে তোমার অনেক বেশি ভালো লাগবে, কারণ তুমি এরকম কিছু জিনিস শিখবা যেটা তোমার অনেক বেশি তুমি মনে হবে যে ওয়াও, এত সুন্দর, এত জিনিস যেটা তুমি জানতা না আগে। সো আর তুমি যদি বলো যে তোমাদের কীরকম প্রশ্ন আসতে পারে আন্তর্জাতিক থেকে, সো আমি বলবো আন্তর্জাতিক থেকে তোমাদের আহামরি তেমন কোনো কঠিন প্রশ্ন আসবে না। তুমি দেখবা এমনিতেও জিকে কিন্তু আহামরি তেমন কোনো কঠিন প্রশ্ন দেয় না। তুমি বাংলাদেশের বিষয়াবলীর ক্ষেত্রে দেখছো যে এরকম কয়েকটা দিবে, এক দুইটা দিবে এরকম যেটা কেউই পারবে না, আর ম্যাক্সিমাম দেখবে তোমার জানাশোনার মধ্যেই আসবে। সো তুমি যদি মোটামুটি লেভেলের প্রিপারেশন হয় তাহলে তুমি পেরে যাবা। সো আন্তর্জাতিকের ক্ষেত্রে যে কাজটা তুমি করতে পারো, দেখবা তোমাদের অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু তোমাদের আন্তর্জাতিক বিষয়টা অ্যাড করছে, তোমরা যে যে কোচিং সেন্টারে ভর্তি আছো দেখবা কোচিং সেন্টার অলরেডি এটা নিয়ে কাজ শুরু করে দিচ্ছে। ইভেন কয়েকদিনের মধ্যেই তোমাদের আন্তর্জাতিক কী কী পড়তে হবে তোমাদের এটা দিয়ে দিবে। সো আহামরি অনেক কিছুই থাকবে না, সো মোটামুটি তোমাদের যেগুলো লাগবে আর কি ওইগুলো দেখবে তোমাদের দিয়ে দিবে। সো কোচিং থেকে তোমাকে যে শিটটা দেবে আন্তর্জাতিকের উপরে, তুমি যদি ওইটা পড়ো তাহলে তোমার মোটামুটি হয়ে যাবে। আর তুমি তো জানো, তুমি তো মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতেছো, এখানে তো তুমি জানো জিকের গুরুত্ব কীরকম। জিকের গুরুত্ব সবচেয়ে বেশি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। সো এমনিতে মেডিকেল স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু জিকে আহামরি তেমন কোনো গুরুত্বপূর্ণ না, তবে ন্যূনতম তোমার যতটুকু জানা লাগবে একজন ডক্টর হিসেবে তোমাকে কিন্তু ততটুকুই দিবে। সো অনেক কঠিন জিনিস কিন্তু দিবে না, একদম নর্মাল সিম্পল জিনিস যেগুলো হয়তো বা তুমি অলরেডি জানো, ওইগুলি জাস্ট একটু জ্বালায় নেবা, বুঝছো? সো আমি তোমাদেরকে বলবো জিকে নিয়ে একটু পেনিক হওয়ার দরকার নাই, তুমি যেমনি পড়াশোনা করতেছো এমনি চালিয়ে যাও, কয়েকদিনের মধ্যে তোমাকে কোচিং থেকে দিয়ে দিবে। জাস্ট ওইটার উপর তুমি এক দুইবার রিডিং দিবা, এক দুইবার রিভিশন দিবা, তাহলেই তোমার হয়ে যাবে। সো এক্সট্রা প্যানিক হওয়ার কিছু নাই। আমি আবারও বলতেছি, তোমরা জিকে নিয়ে, আন্তর্জাতিক জিকে নিয়ে একটুও প্যানিক হওয়ার কিছু নাই। তুমি দেখবা আহামরি তেমন কোনো কঠিন জিনিস দিবে না, যেগুলো তুমি জানো অলরেডি, এগুলোর ভিতর থেকে তোমাকে দিবে। আর কি কি দিবে এটা তোমার কোচিং থেকে সেটা আকারে দিয়ে দিবে। সো এটা নিয়ে একটুও প্যারা খাওয়ার কিছু নেই যে কোথা থেকে পড়বো, কী পড়বো, কী না পড়বো, এটা তোমাকে কোচিং সেন্টারই তোমাকে একদম হাতের কাছে তুলে দিবে। আমারও ইচ্ছা আছে জিকে নিয়ে তোমাদের একটা সাজেশনমূলক ভিডিও বানানো, যে তোমার কোন জিনিসগুলো পড়তে হবে, কোন জিনিসগুলো পড়া লাগবে না, মানে তোমার হচ্ছে মেডিকেলের জন্য কতটুকু লাগবে, এরকম একটা সাজেশনমূলক একটা ভিডিও বানানো। যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য একটা ভিডিও বানাবো। সো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো যে তুমি ইন্টারেস্টেড কিনা। সো আমি দেখবো তোমাদের রেসপন্স কীরকম থাকে। যদি আমি ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই আমি একটা সাজেশনমূলক ইন্টারন্যাশনাল জিকে নিয়ে ভিডিও বানাবো। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তুমি আমার ইন্টারন্যাশনাল জিকের উপরে ভিডিওটা পাবো না, ঠিক আছে? So do subscribe and stay with me.